তেলেঙ্গানার প্রাক্তন ডেপুটি চিফ মিনিস্টারের বাড়িতে চুরি গিয়েছিল বহু মূল্যবান জিনিস। জানা গিয়েছে, উদ্ধার হচ্ছে সোনার বিস্কুট, বিদেশি কারেন্সি, রুপোর জিনিসপত্র সহ নগদ টাকা। এই ঘটনায় দুজনকে গ্রেফতার করা হয়েছে।
আপ ভুবনেশ্বর হাওড়া জনশতাব্দী এক্সপ্রেসে যখন ওটা খড়গপুর প্ল্যাটফর্ম, খড়গপুর স্টেশনের সাত নম্বর প্ল্যাটফর্মে ঢোকে, তখন ওখানে আমাদের খড়গপুর জিআরপিএস এর তরফ থেকে একটা স্পেশাল ড্রাইভ চলছিল। তো সেখানেই দুজন সাসপেক্টেড পার্সন যারা খুব একটা অস্বস্তি বোধ করছিল, আমরা দেখে বুঝতে পারছিলাম, তাদেরকে আমরা ডিটেইন করি। তাদের ব্যাগ থেকে যেটা পাওয়া যায় সেটা হলো দু লাখ প্রায় আড়াই লাখ টাকা ইন্ডিয়ান কারেন্সিতে। এছাড়াও ফরেন কারেন্সি, যার মধ্যে আমরা পেয়েছি পাউন্ড স্টার্লিং, দিরহাম মানে ইউনাইটেড আরব এমিরেটসের যে কারেন্সি সেটা, সুইস ফ্রাঁ, ডলার, এগুলো আমরা পেয়েছি। এছাড়াও আমরা একশো গ্রাম ওজনের একটা গোল্ড বিস্কিট পেয়েছি, একাধিক সিলভার ইউটেন্সিলস আমরা পেয়েছি এবং এছাড়াও আমরা কিছু পার্লস জুয়েলারি এবং একটা বিদেশি ঘড়িও পেয়েছি। আর এরা ডিউরিং ইন্টারোগেশন যেটা আমরা পেলাম সেটা হচ্ছে রোশন মণ্ডল এবং উদয় কুমার ঠাকুর, এই দুজনকে আমরা অ্যাপ্রিহেন্ড করি। তো এই রোশন কুমার মণ্ডল উনি কাজ করতেন হায়দ্রাবাদে, তেলেঙ্গানা হায়দ্রাবাদে বাঞ্জারা হিলস পুলিশ স্টেশনের অন্তর্গত একটি স্থানে Mallu Bhatti Vikrama, যিনি ex deputy C M of Telangana, তেলেঙ্গানার এক্স ডেপুটি সিএম এর বাড়িতে কাজ করতেন। আমরা বাঞ্জারা হিলস পুলিশ স্টেশনের সঙ্গে যোগাযোগ করেছি।
জানা গিয়েছে, কাল দুজনকে কোর্টে তোলা হবে। খড়গপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।